অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদীয় বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বাসভবনে পাওয়া ড্রোনটিতে ক্ষতিকারক কোনো ডিভাইস পাওয়া যায়নি। চীনে তৈরি ড্রোনটিকে কোনো ধরনের হামলা করার জন্য ব্যবহার করা হয়নি। রোববার দুপুরে সংবাদ মাধ্যমকে এসব তথ্য জানায় তদন্তকারী কর্মকর্তা। রোববার দুপুরে সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগের উপ পুলিশ কমিশনার শাহজাহান হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, শনিবার সকালে ঢাকার রমনায় অবস্থিত উপদেষ্টার বাসভবনে ঘাসের ওপর ড্রোনটি বন্ধ অবস্থায় পাওয়া যায়। প্রথমে বাগানের মালি সালমা হক ড্রোনটি দেখতে পেয়ে উপদেষ্টার পার্সোনাল অফিসার দেলোয়ার হোসেনকে জানান। পরে সিটি সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন ডিভিশনের ফরেনসিক দল ড্রোনটিকে সংগ্রহ করে। ফুটেজ সংগ্রহ করার মতো কোনো মেমোরি কার্ড পাওয়া যায়নি এবং নিরাপত্তাজনিত কারণে ড্রোনের ব্যাটারি খোলা ছিল। বাসভবনের সিসিটিভি ফুটেজ পর্যালোচনায় দেখা যায়, শুক্রবার সন্ধ্যায় ড্রোনটি বাসভবনে অবতরণ করে।